মাধ্যমিক পরীক্ষা আর দরজায় কড়া নাড়ছে বলতে গেলে, আর ঠিক দু একদিন বাদেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। তো এখন তোমাদের অনেকেরই একটা খুব অনেকে টেনশানে আছো যে এই জীবনে প্রথমবার তোমরা অন্য স্কুলে পরীক্ষা দিতে যাবে, তো অন্য স্কুলের পরীক্ষা কেন্দ্র কেমন হয় বা সেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে কি কি সতর্কতা অবলম্বন করবে, কিভাবে কি কি নিয়মাবলী থাকে, এই বিষয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। তো আমরা স্যারকে পেয়ে গেছি। স্যার হচ্ছেন হুগলির বাগাটি রামগোপাল ঘোষ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায় স্যার। স্যারের ইতিহাস বিষয়ের সাজেশান ভিডিও তোমরা অলরেডি দেখে ফেলেছো, আশা করি তোমরা অনেক উপকৃত হয়েছো। তো এবার স্যার তোমাদেরকে জানাবেন যে প্রধান শিক্ষক মহাশয় হিসেবে উনি যেহেতু দীর্ঘদিন ধরে মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরিচালনা করেছেন বা করে করে চলেছেন, তো এমন কিছু সতর্কতা যেগুলো অনেক সময় সিলি মিস্টেক হয়ে যায়, সেগুলো স্যারের মুখ থেকেই আমরা শুনে নেবো। Sir please.
Biowizard চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা। সকলের পরীক্ষা খুব ভালো হোক এবং দেবাংশু স্যারকেও অসংখ্য ধন্যবাদ। ঠিকই, একদম ঠিকই কথা বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীদের কিন্তু জীবনের এটা প্রথম একটা বড় পাবলিক এক্সাম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং খুব স্বাভাবিক কারণেই একটা ভীতি, একটা আতঙ্ক, একটা উদ্বেগ এটা কিন্তু থেকেই যায়। তা সেক্ষেত্রে আমি ছাত্রছাত্রীদের বলবো যে, এবং শুধু ছাত্রছাত্রী নয়, এখানে আমি বলবো ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাগণকেও, যে তাদেরও যে তোমরা পরীক্ষায় কিন্তু কমপক্ষে এক ঘন্টা আগে, প্রথম দিন প্রথম দিন কমপক্ষে এক ঘন্টা আগে কিন্তু পরীক্ষা কেন্দ্রে গিয়ে পৌঁছবে। দেখো, আমাদের অন্যান্য পরীক্ষার সঙ্গে মাধ্যমিক পরীক্ষার এই পাবলিক এক্সামের কিন্তু সবচেয়ে বড় যে পার্থক্য সেটা হচ্ছে এটা অন্য বিদ্যালয়ে গিয়ে দিতে হয়। সেই কারণেই সেই বিদ্যালয়ের পরিবেশের সঙ্গে নিজেকে একটু মানিয়ে নেওয়া, একটু অভিযোজন করে নেওয়া, এটা কিন্তু খুব জরুরি। এই কারণেই কিন্তু আমি অভিভাবকগণকে বলবো যে আপনারা আপনার সন্তানদের কমপক্ষে এক ঘন্টা আগে সেখানে নিয়ে যান, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। আমি লক্ষ্য করে দেখেছি যে অনেক ক্ষেত্রে শেষ মুহূর্তে পরীক্ষক ছুটতে ছুটতে পরীক্ষার হলে ঢুকছে, এটা এতে কিন্তু তার যেমন টেনশান বা উদ্বেগ বেড়ে যায়, তার চেয়েও বড় ক্ষতি কিন্তু হয় তার পরীক্ষার ওপর, কারণ পরীক্ষায় কিন্তু এর একটা প্রভাব পড়ে যায়। এই কারণেই আমি বলছি যে খুব নিশ্চিন্তে ধীরে সুস্থে কমপক্ষে এক ঘন্টা আগে প্রথম দিন তোমরা পরীক্ষা কেন্দ্রে চলে যাবে। সেই পরীক্ষা কেন্দ্রের সঙ্গে নিজেকে একটু মানিয়ে নেওয়া, সেই সম্পর্কে একটা তোমার ধারণা তৈরি হয়ে যাওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ এক নম্বর দিক। দু নম্বর, পরীক্ষার আগের দিনটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
পরীক্ষার আগের দিন আমি বলবো কোনোভাবেই কিন্তু রাত জাগা চলবে না, কখনোই কিন্তু খুব রাত জেগে পড়াশোনা করলে চলবে না। এবং আরও যেটি গুরুত্বপূর্ণ, তোমার পরীক্ষায় কিন্তু যেটি তোমার খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড। যে অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তোমাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। এই কারণে সেই অ্যাডমিট কার্ডটি যত্ন করে আগের দিন রাত্রিরে তুমি যে ব্যাগটি নিয়ে যাবে সেই ব্যাগে কিন্তু ঢুকিয়ে যত্ন করে রেখে দিতে হবে। এটা আমি শ্রদ্ধেয় অভিভাবকগণকেও বলছি যে আপনারা এই বিষয়টির ওপর কিন্তু নজর দেবেন। এটি কিন্তু দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক। তৃতীয় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে তোমার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডেই কিন্তু তোমার পরীক্ষা কেন্দ্রের নাম লেখা আছে, অর্থাৎ তুমি জানো তোমার কোন পরীক্ষা কেন্দ্রে পড়েছে, তাহলে সেই পরীক্ষা কেন্দ্রে তোমাকে কিন্তু পৌঁছে যেতে হবে। এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি পরীক্ষার্থী ভালোভাবে পরীক্ষা কেন্দ্র না দেখে ভুল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায়। এটা যেন কখনো না হয়। দরকার হলে তুমি যেখানে পড়ছো সেই পড়ার টেবিলের সামনে বড় বড় করে পরীক্ষা কেন্দ্রের নামটা লিখে রাখো, তাহলে তোমার কোনো ভুল হবে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ দিক, এটা আমি মানে লক্ষ্য করেছি, মানে হয় না বলবো না, রুটিন। পরীক্ষার রুটিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরকম ঘটে যায় কোনো কোনো ছাত্রছাত্রীর যে পরের দিন দেখা গেল একটি বিষয়ের পরীক্ষা, সে অন্য বিষয়ের পরীক্ষা দিতে চলে এসছে। এগুলো টেনশানের ফল, টেনশানের ফলে এটা হয়। আমি বলবো এখন থেকেই তোমার পড়ার টেবিলের সামনে তোমার পরীক্ষার যে রুটিন সেটা একদম দেওয়ালে মেরে রেখে দাও। প্রতিদিন সেই পরীক্ষার রুটিন তুমি যাতে লক্ষ্য করতে পারো। অর্থাৎ প্রত্যেক দিন পরীক্ষা কি পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার রুটিন যেন তোমার সবসময় চোখের সামনে থাকে। তুমি একটি পরীক্ষা দিয়ে এলে সঙ্গে সঙ্গে দেখে নেবে পরের দিনের পরীক্ষা কী আছে। তুমি কিন্তু পরীক্ষার রুটিনটা লক্ষ্য রাখবে। আমি যদি ধরিও নিই যে তোমার পরীক্ষার রুটিন মুখস্থ, কিন্তু এ বিষয়ে কোনো রকম ঝুঁকি নেবে না, তুমি পরীক্ষার রুটিন কিন্তু ভালো করে দেখে নেবে। তিন নম্বর হচ্ছে পরীক্ষার টাইমিং। টাইমিংটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখবে যে সেই নির্দিষ্ট টাইমের আগেই তুমি যাতে সঠিকভাবে পরীক্ষা কেন্দ্রে চলে যেতে পারো। অ্যাডমিট কার্ডে তোমার কিন্তু রোল নাম্বার লেখা আছে, সেই রোল নাম্বার সঠিকভাবে তোমাকে উত্তরপত্রে লিখতে হবে। মনে রেখো, তুমি যে পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষারও একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এটি। সেখানে কোনোভাবে যেন রোল নাম্বার ভুল না লেখো।
সেটা কিন্তু তোমাকে ভালো করে দেখতে হবে। যদিও পরীক্ষা কেন্দ্রের যিনি ইনভিজিলেটর বা ইনভিজিলেটার্স তারা তোমার এগুলি চেক করবেন, তা সত্ত্বেও আমি কিন্তু বলছি যে তোমার রোল নাম্বার তুমি খুব যত্ন করে সঠিকভাবে কিন্তু ওখানে লিখবে, সাবজেক্ট সঠিকভাবে লিখবে, এক্ষেত্রে যেন কোনো ভুল না হয় এটা তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে পরীক্ষার দিন সকালে খুব হালকা খাওয়া দাওয়া করে যাবে, কোনোভাবেই কিন্তু কোনো গুরুপাক দ্রব্য বা খাবার বা কোনো ধরনের তোমার উদ্বেগ বৃদ্ধি পেতে পারে এই ধরনের, মানে আমি বলতে চাইছি মানে রিচ ফুড আর কি, এগুলো খেয়ে যাবে না। কারণ একটা বিষয় মনে রেখো, পরীক্ষার সঙ্গে স্বাস্থ্য কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। তুমি সারা বছর ধরে পরিশ্রম করেছো এই পরীক্ষাটার জন্য, কিন্তু পরীক্ষার দিন তুমি অসুস্থ হয়ে গেলে তাহলে কিন্তু সারা বছরের এই পরিশ্রম অনেক ক্ষেত্রেই তোমার ব্যর্থ হয়ে যেতে পারে। এটা আমি অবশ্যই অভিভাবকগণকে অনুরোধ করছি যে আপনারা কিন্তু ওদের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, যাতে ওরা ওদের সেরাটা ওদের উত্তরপত্রে উপহার দিতে পারে। এই বিষয়গুলো আমার মনে হয় প্রথম পরীক্ষার্থী হিসেবে গুরুত্বপূর্ণ খুব।
স্যার পরীক্ষা স্যার পরীক্ষা কেন্দ্রের পরিবেশটা বা এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন, যেহেতু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দুটোতেই যেহেতু আপনি দায়িত্ব সামলেছেন বা সামলাচ্ছেন, এখানে উচ্চ মাধ্যমিকেরও অনেকে আছে,
হ্যাঁ, যেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রের পরিবেশ। আমি প্রথমেই বলেছি যে জীবনের প্রথম পাবলিক এক্সাম অন্য স্কুলে গিয়ে দিচ্ছ, অন্য বিদ্যালয়ে গিয়ে দিচ্ছ, একটা খুব কমন ধারণা, সাধারণ ধারণা ছাত্রছাত্রীদের মধ্যে হয় যে কি হবে, আমি কি ওখানে আমার বিদ্যালয়ের মতনই পরীক্ষা দিতে পারবো? একটা অজানা আশঙ্কা, অজানা উদ্বেগ কিন্তু পরীক্ষার্থীদের মনের মধ্যে ভিড় করে। কিন্তু আমি একটা কথাই বলবো যে একদম আমি এটাই এটাই বলতে চাইছি যে তোমাদের হয়তো মানে অনেকের মধ্যে এটা হতে পারে যে খুব কড়া গার্ড হবে, কোনোভাবেই হয়তো আমরা সহযোগিতা পাবো না।
গার্ড কেমন হবে এটা ওদের অনেক প্রশ্ন থাকে।
বিষয়টা কিন্তু একদমই নয়। আমি তোমাদের খুব একদম পরিষ্কারভাবে এটা বলার চেষ্টা করছি অভিভাবকগণকেই যে তোমরা নিশ্চিন্ত মনে পরীক্ষার হলে পরীক্ষা দেবে। পরীক্ষার যারা ইনভিজিলেটার্স থাকেন তারা যথেষ্ট সংবেদনশীল, যথেষ্ট সহযোগী, সমস্ত ব্যাপারে তোমাদের সহযোগিতা করবেন। উত্তরপত্রে তোমার মানে লিখতে গিয়ে, মানে আমি বলতে চাইছি তোমার অ্যাডমিট কার্ড সংক্রান্ত কোনো বিষয়ে যদি কোনো অস্পষ্ট থাকে বা কোনো অসুবিধে হয়, নির্দ্বিধায় তোমরা কিন্তু সেগুলো ইনভিজিলেটার্সকে জিজ্ঞেস করবে, এ বিষয়ে তারা যথেষ্ট সহযোগিতা কিন্তু তোমাদের করবেন এবং এ ব্যাপারে তোমরা সম্পূর্ণ সহযোগিতা কিন্তু সেখানে পাবে। আরেকটি বিষয় আমি বলি, এক্ষেত্রে কিন্তু তুমি নির্দ্বিধায় নিজে পরীক্ষাটি কিন্তু দেবে, তোমার পার্শ্ববর্তী পরীক্ষার্থীর দিকে কিন্তু বেশি লক্ষ্য রাখবে না। এই কথাটা বললাম একটা কারণ আছে, কারণটা এটাই, তোমার বিদ্যালয়ে তুমি যখন পরীক্ষা দাও তখন তোমার পাশে কিন্তু তোমার বন্ধুরা থাকে বা তোমার বান্ধবীরা থাকে, কিন্তু মনে রেখো মাধ্যমিক পরীক্ষা তুমি যখন দিতে যাবে তোমার পাশে কিন্তু অন্য বিদ্যালয়ের পরীক্ষার্থী থাকবে। এক্ষেত্রে আমি বলবো একদম সিটিং অ্যারেঞ্জমেন্টটা কিন্তু এইভাবেই হয়, অর্থাৎ এখানে বিভিন্ন স্কুলের পরীক্ষার্থী থাকবে, তুমি যাদেরকে চেনো না, জানো না।
মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা স্যার
এক্ষেত্রে আমি বলবো এখানেও তুমি নির্দ্বিধায় তুমি নিজের উত্তরপত্র কিন্তু নিজে লিখে যাবে, কোনোভাবেই কিন্তু পার্শ্ববর্তী পরীক্ষার্থীর দিকে তাকাবে না। আর আরেকটা কথা আমি এখানে বলবো, এটা পরীক্ষার একদম নিয়মের মধ্যে পড়ে, তোমরা সকলেই জানো, সৎভাবে পরীক্ষা দেবে, একদম সৎভাবে পরীক্ষা দেবে। তুমি যদি তুমি যদি দেখো যে পার্শ্ববর্তী পরীক্ষার্থী কোনোভাবে পরীক্ষার নিয়মকে লঙ্ঘন করছে, তুমি কখনোই ওগুলো অনুসরণ করবে না বা তাকাবে না, এতে তোমার উপর এফেক্ট পড়বে। কিন্তু তুমি তোমার উত্তরপত্র লিখবে নিজস্ব আত্মবিশ্বাস নিয়ে, কোনোভাবেই পার্শ্ববর্তী পরীক্ষার্থীর দিকে কিন্তু নজর দেবে না। এইটা কিন্তু ভীষণ ভীষণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিক। তুমি তোমার আত্মবিশ্বাস নিয়ে তুমি পরীক্ষা দিলে তোমার পরীক্ষা কিন্তু ভালো হবেই। এবং যে কোনো সমস্যা হলে তুমি কিন্তু ইনভিজিলেটার্সকে অবশ্যই কিন্তু তার উপদেশ নেবে বা তার সঙ্গে তাকে জানাতে কিন্তু তুমি পারবে। এগুলো মানে খুব প্রয়োজন। শিটে অবশ্যই কিন্তু তোমার রোল নাম্বার এবং নাম লিখবে, মানে আমি বলতে চাইছি লেখার চেষ্টা করবে, এটা লেখাটা উচিত, কারণ আমি বারবার বলেছি লুজ শিট ভালোভাবে সংযুক্ত করতে হবে। এখানে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, আমি জানি যে স্যার শেষের দিকে হয়তো খুব একটা সময় নেই, তখন কম সময়ের মধ্যে লুজ শিট অ্যাটাচ করতে হচ্ছে, আমাকে তখনও কি লিখে দিতে হবে? আমি বলবো অ্যাটলিস্ট রোল নাম্বারটা কিন্তু লিখবে, অর্থাৎ তোমার যে লুজ শিট তুমি নিয়েছো সেই লুজ শিটে তোমার একটা আইডেন্টিটি যেন থাকে। মানে ইন কেস আমি বলছি কোনো কারণে যদি লুজ শিটটি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাতে কিন্তু বুঝতে পারবে যে এটা এই ক্যান্ডিডেটের লুজ শিট। সেই জন্য অন্তত তোমার রোল নাম্বার, নামটা তো লিখবে, কিন্তু কোনো কারণে হয়তো শেষের দিকে তোমার খুব কম সময়, তুমি রোল নাম্বারটাও কিন্তু সেখানে লিখবে। এটা কিন্তু অবশ্যই কিন্তু উচিত। আর যেটা হচ্ছে, আমি সব পরীক্ষার্থীদের একটা কথাই বলছি যে শেষে কিন্তু কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট পুরো উত্তরপত্রটা মেলানোর জন্য রাখতে হবে। এটা কিন্তু পরীক্ষার অঙ্গ।
এটা কিন্তু তোমাকে করতেই হবে। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুমি হয়তো শেষ দিকে গিয়ে দেখবে একটা উত্তর তুমি পারতে, কিন্তু তুমি কোনোভাবে অন্যমনস্কতার জন্য বা কোনো কারণে সেটা তুমি মিস করে গেছো, সেটা তুমি স্কিপ করে গেছো, তুমি কিন্তু ইজিলি সেটা লিখে দিতে তখন পারো। এই কারণে আমি সবাইকে বলছি যে শেষ মানে একদম শেষ দিকে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট পুরো উত্তরপত্রটা আবার মেলানোর জন্য কিন্তু রাখতেই হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক। স্যার বা আমার তরফ থেকে তোমাদের জন্য শুভেচ্ছা রইল এবং কেমন পরীক্ষা হলো তোমরা অবশ্যই জানিও। স্যার তোমাদের ইতিহাস পরীক্ষারও সাজেশান স্যার দিয়েছেন, সেটা তোমরা যদি কেউ এখনও না দেখে থাকো তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবে। সবাইকে আবার একবার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। Thank you.